দেশের বিজ্ঞ প্রাজ্ঞ পণ্ডিত আলেম, যাদেরকে আমরা মুফতি সাহেব বলি, ওনাদের মতামত লাগবে। এটা নিয়ে নানা মত আছে, ভিন্ন ভিন্ন মত আছে, ওনাদের বসে এটা সিদ্ধান্ত নিতে হবে। এটা রাষ্ট্রীয় বা সরকারের কোনো ব্যাপার নয়, সরকারের ব্যাপার নয়। একদিনে করা যাবে কি না এটা বিজ্ঞ মুফতি সাহেব, বিজ্ঞ আলেমদের মতামত নিয়ে এটা আমরা সিদ্ধান্ত নেব। এবং যারা বলছেন, যারা দাবি করছেন, তারাও একথা বলছেন যে এটা নিয়ে একটু আলোচনা হতে পারে এবং মত বিনিময় হতে পারে। আমিও তাই মনে করি। আমাদের কোনো ক্যাবিনেট মিটিংয়ে এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে দাবি দাওয়া উঠছে, আমরা দেখছি, দেখা যাক। আমরা প্রয়োজন এটাও করতে পারি, বিভিন্ন স্কুল অফ থট, বিভিন্ন চিন্তাধারার আলেম ওলামারা আছেন, বিভিন্ন মতের আছেন, বিভিন্ন তরিকার আছেন, আমরা তাদেরকে এক জায়গায় করতে পারি, এটা আলোচনা হতে পারে। কী সিদ্ধান্ত আসে আমরা এটা অপেক্ষা করব, দেখা যাক। আমরা আসন্ন হজটাকে সুন্দর এবং সমাজ বান্ধব হিসেবে নির্বিঘ্ন করে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের, মাননীয় প্রধান উপদেষ্টা আর নির্দেশে আমরা hajj management center করতে যাচ্ছি। একটা পোর্টাল করব, অ্যাপস করব। একজন হাজি বাংলাদেশে অবস্থান করে, একজন হাজি সৌদি আরবে যদি যায়, ওনার আত্মীয় স্বজনরা বাংলাদেশে বসে জানতে পারবে উনি এই মুহূর্তে কোথায় আছেন। যাওয়ার আগে আমাদের আশকোনাতে হজ ক্যাম্পে আমরা প্রি অ্যারাইভাল ভিসা দিয়ে থাকি। প্রি অ্যারাইভাল ভিসা, সৌদি আরবে গিয়ে ভিসা লাগাতে হবে না, এন্ট্রি ভিসা আমরা এখানে লাগিয়ে দেবো। এরপরে ওনাদের লাগেজে আমরা একটা ডিভাইস দেব, উনি সবসময় মোবাইলে ট্র্যাক করে জানতে পারবেন ওনার লাগেজটা কোথায় আছে। অতএব একজন হাজির আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় বাংলাদেশ সরকার সেটা দিতে বদ্ধপরিকর, এবং আমরা কাজ শুরু করেছি। এবং আমরা একশো জন ডাক্তার, একশো জন নার্স, ফার্মাসিস্ট, টেকনোলজি নিয়ে যাব। এবং এর বাইরেও যদি কোনো ইমার্জেন্সি মনে করেন বাইপাস সার্জারি অথবা কিডনি ডায়ালিসিস যদি করতে হয়, এর জন্য আমরা স্পেশালাইজড হসপিটালের সাথে কথা বলেছি।